হ্যালো গাইস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে দেখাবো যে ফার্নিচার দোকানে কিভাবে প্রযুক্তি মেশিন, টেকনোলজি মেশিন দিয়ে তারা কাজ করে, কাঠমিস্ত্রি তারা কিভাবে কাজ করে সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখার মাধ্যমে আপনারা শিখার দরকার পড়লে আপনারা শিখবেন এবং দেখবেন এবং এখান থেকে বিনোদন, ভালো লাগা সব কিছু উপভোগ করার চেষ্টা করবেন। তাহলে আজকের ভিডিওটি আমরা শুরু করতে যাচ্ছি। ভিডিওটি আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক শেয়ার করতে বলবেন না। দর্শক, এই বাড়িটি অত্যন্ত সহজ সরল সাধারণ একজন মানুষ। এই ফার্নিচারের দোকানটি গ্রামের একটা পাশে। এই দোকানটি আপনার একজন ফার্নিচারের মালিক দিয়েছেন। তো যাই হোক, এই দোকানটি আপনার নরসিংদী পলাশ বাঙ্গালপাড়া স্কুলের পাশেই। এখানে বেশ এলাকার অনেকটাই ভালো উপকারে আসে ফার্নিচারের দোকানটা থাকার কারণে। আরও অন্যান্য জায়গা থেকে লোকজন ফার্নিচার এখান থেকে তৈরি করে নিয়ে থাকেন। তো দর্শক, এই বাড়িটির কাজগুলো আপনারা লক্ষ্য করেন আর দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। শিকার থাকলে এখান থেকে আপনারা শিখে নিতে পারেন। এইসব মেশিন আপনারা যদি অপারেটিং করতে চান তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি।
এটা কি করতেছে? এটা কি করা হইতাছে?
এটা আড়া দিয়ে চাপ দিয়ে এটা জয়েন লাগবে।
ও জয়েন করবেন, হ্যাঁ। ও দর্শক, এই তক্তাটি একটা পজিশনে রেখে আটকিয়ে এটা তক্তাটা ফেরে গেছে ফাড়া, এই জন্য গাম দিয়ে এটা জোড়া লাগানোর চেষ্টা করতেছে। এই জন্য এটাকে প্রেসার দিয়ে চাপ দিয়ে রাখছে যাতে তক্তাটা জোড়া লেগে যায়। তো দর্শক ভালো থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনারা দেখে অনেকটাই বিনোদন এবং জানা অজানা শিক্ষণীয় বিষয়ে অনেক কিছু জানতে পেরেছেন। তো দর্শক, এরকম আকর্ষণ এবং বিনোদন শিক্ষণীয় টেকনোলজি ভিডিও, ফার্নিচার ভিডিও আপনারা দেখতে চাইলে প্রতিদিন চলে আসবেন। আর আজকের ভিডিওটি কতটুকু চমৎকার হয়েছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে লেখালেখি করে আপনারা লিখে যাবেন, আপনাদের মন্তব্য বলে যাবেন। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আর সৎ রাস্তায় চলবেন এবং সৎ অসৎ জানার চেষ্টা করবেন।